বন্ধুরা, গ্যাস ওভেন চুলা ছাড়া কখনো চা খেয়েছেন? তো আমার এই পদ্ধতিতে আপনারা কিন্তু যে কোনো টাইমে চা খেতে পারেন। তো বন্ধুরা, আজকে দারুণ দারুণ টিপস নিয়ে হাজির হয়ে গেলাম, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সকাল হোক আর বিকাল আমাদের কিন্তু চা খেতে ভালোই লাগে, কারণ এখন শীতকাল, যে কোনো টাইমে যাদের চা প্রেমী তারা কিন্তু চা খেতে ভালো পান। তো করার ঝামেলার জন্য অনেক সময় আমাদের গ্যাসে চুলা চালাতে হয়, চুলা জ্বালাতে হয়, তো আমাদের কিন্তু একটা বিরক্তি ভাব হয়। তো অনেক সময় আমরা এই বিরক্তি ভাবের জন্য চা করতে ইচ্ছে করে না। তো আমরা যদি একদম শর্টকাটে চা করে ফেলি তাহলে কেমন হয়? এখানে দেখুন, আমি এখানে চা পাতা দিয়ে দিলাম তিন থেকে চার চামচ, এরপর দিয়ে দিলাম চিনি তিন চামচ। তো আপনারা যে যতটুকু চিনি খান আপনারা ততটুকুই দিবেন। তো অনেকে আবার চিনি খান না, তারা কিন্তু না দিলেও হবে। এরপর তেজপাতা আমি এলাচ আর লং দিয়ে দিলাম। তো যেগুলি আমরা কিন্তু প্রতিদিন চায়ের মধ্যে দিই, তো সবগুলি দিয়ে দেখুন এখানে আমি মিক্সার করে ফেললাম। একদম ভালোভাবে মিক্সার করতে হবে যাতে একদম গুঁড়ো হয়ে যায়। তো আমাদের সবসময় তো চা পাতা আমাদের এভরিডে দুধ আমরা কিন্তু বাড়িতে আনি যারা চা খায়। তো এই প্যাকেটগুলি কিন্তু না ফেলে দিয়ে এগুলি রেখে আমরা কিন্তু সুন্দরভাবে এই যে চা পাতার গুঁড়া করলাম এগুলি কিন্তু প্যাকেট করতে পারি। এই দেখুন, আমি ছোট ছোট করে প্যাকেটগুলিকে কেটে ফেলেছি আর একটু মোম জ্বালিয়ে আমি একটু তাপ দিয়ে একদম প্যাকেট বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে। এবার যে গুঁড়াগুলি আমি করে ফেলেছি সে গুঁড়াগুলি আমি এই প্যাকেটগুলির মধ্যে একদম ভালোভাবে একদম প্যাকেট করে ফেলবো। এখানে আমি এভরিডে দুধ দিয়ে দিলাম, তো যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়ে দিলাম, আপনারা তো দেখলেন। এবার যে প্যাকেটগুলি করে রাখলাম সবগুলি একসাথে মিশিয়ে আমি কিন্তু এবার প্যাকেট করে ফেলবো। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে একদম চা পাতা, চিনি, একদম দুধ দিয়ে আমি ভালোভাবে প্যাকেটজাত করে ফেলেছি। তো বন্ধুরা, এইভাবে প্যাকেটগুলি যদি আমরা একটা ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে আমরা যখন যেখানে যাব এই প্যাকেটগুলি কিন্তু আমরা বের করে চা করে নিতে পারবো। তো প্যাকেটে তো আমরা করে ফেললাম, তো চা করব সেই জন্য তো জল লাগবে। তো আমরা যদি একটা ফ্লাক্সে করে একটু গরম জল নিয়ে রাখি সব সময়, তো আমরা তো সব সময় আমরা জল রাখি কাছে, তো একটু গরম জল যদি সবসময় আমাদের কাছে থাকে তাহলে কিন্তু এইভাবে প্যাকেটটা কেটে একটা কাপের মধ্যে ঢেলে আমরা কিন্তু চা করে ফেলতে পারি। দেখলেন তো বন্ধুরা কত সহজে চা করা যায়, আপনারা কিন্তু একদম এনি টাইম চা খেতে পারেন। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমার দ্বিতীয় টিপস হলো, এই শীতের মধ্যে আমাদের কিন্তু সবার বাড়িতে নারকেল তেল থাকে, তো এটা কিন্তু সবসময় বসে থাকে। এই দেখুন আমাদের বাড়ি নারকেল তেলটাও সবসময় বসে থাকে। তো এটা যে কোনো টাইমে আমরা কিন্তু এটা গরম করে আমরা মাথার তেল দিতে পারি। তো সবসময় তো আর রৌদ্র থাকে না, রৌদ্রের মধ্যে দিয়ে আমরা এটা গরম করতে, তো আমরা যদি সেটাকে একটু গরম জল করে একটু দুই থেকে তিন মিনিট এইভাবে বসিয়ে রাখি তাহলে কিন্তু একদম ইজিলি নারকেল তেলটা পড়ে যাবে। তো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন এবার তিন নাম্বার টিপসে। তো আমার তিন নাম্বার টিপস হলো ভ্যাসলিন। তো আমরা তো এই শীতে সবাই ভ্যাসলিন ব্যবহার করি ঠোঁটের মধ্যে। তো আমরা সবসময় কিন্তু লিপস্টিক ব্যবহার করতে পারি না ঠোঁটের মধ্যে। তো আমরা যদি ভ্যাসলিনের মধ্যে একটু লিপস্টিক লাগিয়ে রাখি তাহলে ঠোঁট দেখতে হবে একদম গোলাপি। তো বন্ধুরা, তো চলুন আমি কিভাবে ভ্যাসলিনের মধ্যে লিপস্টিকটা লাগাই, তো চলুন দেখা যাক। এখানে আপনারা যে কোনো ধরনের লিপস্টিক নিয়ে একটু ভালো কোম্পানির লিপস্টিকটা আপনারা লাগাবেন। তো একটু নিয়ে আমরা যদি ভ্যাসলিনের মধ্যে একটু লাগিয়ে রাখি তাহলে একদম আপনি যখন যেখানে যাবেন, আমরা তো সবসময় ভ্যাসলিন ব্যবহার করি, তো একটু যদি আমরা এইভাবে গোলাপি করে যদি আমরা একটু ঠোঁটে লাগাই তাহলে ঠোঁটটাও দেখতে একদম সুন্দর গোলাপি ঠোঁট মনে হবে। তো বন্ধুরা, আমাদের আর আলাদাভাবে লিপস্টিক লাগাতে হবে না, কারণ এই শীতের মধ্যে লিপস্টিক লাগালে ঠোঁট ফেটে যায়। তো ভ্যাসলিন তো আমাদের সবসময় লাগাতে হয়। তো আমরা যদি একটু লিপস্টিক লাগিয়ে রাখি তাহলে দেখুন আমি একটু হাতের মধ্যে লাগিয়ে দেখাচ্ছি, এই কালারটা আসবে। তো দেখুন কত সুন্দর একদম গোলাপি একটু কালার এসে পড়েছে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা ভ্যাসলিনের মধ্যে একটু লিপস্টিক লাগিয়ে রাখি তাহলে আমরা যে কোনো টাইমে আমরা এই লিপস্টিকটা ব্যবহার করতে পারি ঠোঁটের মধ্যে। তো বন্ধুরা দেখুন আমি একটু লাগিয়েছিলাম, দেখুন কেমন লাগছে আমাকে। তো আমি সব সময় এভাবে করে রাখি শীতকালে, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার এই টিপসগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছু শিক্ষণীয় টিপস আনার জন্য। তো বন্ধুরা, আপনাদের যদি একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো।